ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব কোনটা? বম্বের গণেশ পুজো নাকি পশ্চিমবঙ্গের দুর্গাপুজো? পুজো শেষ, তার সাথে সাথে পাড়ায় পাড়ায় প্যান্ডেল খোলাও শেষ। মা কৈলাসে ফিরেছে, উত্তরে হাওয়া বইছে, শীত আসতে চলেছে। চলো এবার আসি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। কিন্তু এটা কি ভারতবর্ষেরও শ্রেষ্ঠ উৎসব, নাকি বাণিজ্য নগরী মায়ানগরী মুম্বাইয়ের গণেশ চতুর্থী, যেটা ধরে ভরে চাকচিক্য চমকে সর্বোপরি ইকোনমিতে তার থেকেও বেশি বড় কি দুর্গাপুজো? তাহলে বলি দুর্গাপুজো ভারতবর্ষের সর্ববৃহৎ ফেস্টিভ্যাল, যেটা ইকোনমিতেই হোক বা জাঁকজমকের দিক থেকেই হোক। দুর্গাপুজো দু হাজার চব্বিশে দুর্গাপুজো ফেস্টিভ্যাল ইকোনমি ছিল পঞ্চাশ হাজার কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি। কিন্তু মুম্বাইতে গণেশ চতুর্থীতে ইকোনমি ছিল মাত্র পঁচিশ হাজার কোটি টাকা। মুম্বাইয়ের থেকে পশ্চিমবঙ্গ ডাবল। যদিও গত বছরে কিছু সংখ্যক মানুষ বলেছিল দুর্গাপুজো বয়কট করার ডাক দিয়েছিল, কিন্তু তারপরেও এই চিত্র। আর অন্যদিকে মহারাষ্ট্র, স্বপ্ননগরী, মায়ানগরী, যেখানে কোটি কোটি টাকার মালিকরা থাকে, বাণিজ্য নগরী, যার জিডিপি সব থেকে বেশি, যার জিএসটি রিটার্ন ভারতবর্ষে এক নম্বর এবং সব থেকে ধনী রাজ্য এটা, কিন্তু তা সত্ত্বেও ফেস্টিভ্যাল ইকোনমি দুর্গাপুজো ডাবল। ভাবা যায় এটা আমাদের এই রুগ্ন পশ্চিমবঙ্গে? কি অসাধারণ ব্যাপার, তাই না? এবার আসি দু হাজার পঁচিশে। এবছরে দুর্গাপুজোর ফেস্টিভ্যাল ইকোনমি আশি হাজার কোটি টাকা, যেটা মুম্বাইতে গণেশ চতুর্থীতে চল্লিশ হাজার কোটি টাকা, আবারও ডাবল। এটা পশ্চিমবঙ্গের যে এক বছরের বাজেট হয় তার চার ভাগের এক ভাগ মাত্র। এদিকে আমরা বলছি পশ্চিমবঙ্গে কাজ নেই, পশ্চিমবঙ্গের ইকোনমির হাল খারাপ। দুর্গাপুজোর ইকোনমি জিনিসটা কি সেটা বলি। আপনি যে বাড়িতে আপনার বাচ্চার জন্য জামা বা জুতো কিনছেন, অথবা আপনি আপনার পরিবারে তিনজন আছেন, তাদের জন্য পুজোতে তিন হাজার টাকা খরচা করছেন, সেরকমই আপনারা ধরে নিন তিন ভাই, তাহলে তিনটে ফ্যামিলি, তার জন্য টোটাল ন হাজার টাকা খরচা হচ্ছে। এটা একাদশী পর্যন্ত সমস্ত কিছুর ক্ষেত্রে ধরে রাখুন, যেরকম খাওয়া দাওয়া, পোশাক আশাক, সাজগোজ, বাইরে ঘুরতে যাওয়া, সমস্ত কিছুর উপরে যে বাজেট আসে সেটাই হলো পুজোর ইকোনমি, যেটা আমাদের আশি হাজার কোটি টাকা। পশ্চিমবঙ্গের ইকোনমির হাল খারাপ যারা বলছে তারা পশ্চিমবঙ্গের ইকোনমির হাল খারাপ, এই কথাটা একটু হাস্যকর না? যার পুজোর G D P four point four percent, এই পশ্চিমবঙ্গের হাল খারাপ, এই কথাটা কিছু পার্টিকুলার মানুষের ধারণা। আমি যে কথাগুলো বলছি এটা আমি কোনো আর্টিকেল থেকে পেয়েছি, আপনারা গুগল করলে পুরো বিষয়টা সম্পর্কে জানতে পারবেন। আমি বাঙালি হয়ে আমি গর্বিত অনুভব করি, কারণ দুর্গাপুজো এমন একটা উৎসব যা সারা ভারতবর্ষ না, পুরো পৃথিবী বিশ্বে এটা নিয়ে চর্চা চলছে।